বিরিয়ানি নিয়ে আসো। তিন দিন জাগি রে।
জিও কাকা আমি আজকে এরম বড় ল্যাটা মাছ ধরেছি।
তুই আজকে ওরকম বড় ল্যাটা মাছ ক কেজি হবে?
হ্যাঁ, হ্যাঁ, তো কেজি না, নশো গ্রাম মতন হবে।
তাহলে নশো গ্রাম।
আর এরম বড় একটা কুচ্চে মাছ ধরেছি,
দেখুন বন্ধুরা, এ কি বলছে দেখুন, নশো গ্রামের ল্যাটা মাছ।
কুচ্চে মাছ। আর
একে এর মুখটা দেখে রাখুন, যেখানে পাবেন একে কিন্তু বাঁধবেন। এ বলছে ল্যাটা মাছ নশো গ্রাম।
আর এরকম মোটা কুচে মাছ, আর এরকম সাইজের তেলাপিয়া, এরকম সাইজের তেলাপিয়া।
বাহ,
তোমরা যদি আসো তাহলে একটু বাদাম খোল আর একটু পিঁপড়ার ডিম আর একটু কেঁচো নিয়ে এসো।
হুম, ওরে
তেলাপিয়া মাছের বর্ষা হয়ে যাবে, তুমি নেট নিয়ে বাড়ি যেতে পারবে না।
জিও কাকা। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু গৌতম তার পুকুরে, যেটাকে সবাই ডাক নামে দয়াল পুকুর নামে বেশি পরিচিত, তো সেই পুকুরে আজকে আপডেট দেবো বলেই চলে এসেছি। কেননা আবারও নতুন করে মাছ ধরা শুরু হয়েছে, তো তারই আপডেট নেওয়ার জন্য আজকে চলে এসেছি। আর যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকে কী আপডেট আছে সেটাই দেখিয়ে দিই। হ্যাঁ, আমার দিকে
হুম, তারপরে না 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 তারপরে এই এই তন্ময়, এগুলো দু এক জায়গায় রাখবি।
দেখো
তুমি এখন দেখছো
প্রচন্ড গন্ধ বেরোচ্ছে।
কাটলিয়া দেখো শোনো,
মিলাতে। হ্যাঁ,
এ ছোট কাকা, এই যে আমাকে দিস কি মাছ করেছে সেটা বল।
সকালবেলা বললাম পাঁচ পাঁচশো পাঁচশো হাজার টাকা দাও দুজন মিলে, দিলে না, বাড়া দিলাম তো খুলে সাতশো সাতশো চোদ্দশো টাকার মাছ।
হ্যাঁ,
না আমি ওটা বলছি না, কালু আমাকে দেখে
বড়।
ভাই সব টোপে কি কাতলা হচ্ছে নাকি?
সব পুরো কোনো তেলাপিয়া নেই, রুই নেই, মৃগেল নেই, সব তেলাপিয়া।
কোনো স্পেশাল কিছু আছে টোপে তোমার?
হ্যাঁ
তোমার কি কোনো স্পেশাল কিছু আছে টোপে?
আছে, দেখো কি আছে না আছে।
এই বাচ্চা বাচ্চাগুলো তোরা এখানে কি করছিস?
আমার হচ্ছে স্পেশাল হচ্ছে দই, মিষ্টি দই। এই যে এই যে এই যে
দর্শক দর্শকের জন্য কি কিছু আছে যে জানাবে?
কি জানাবে? ও তো তারকদা জানাবে, আমি কি জানাবো?
না না, তোমার সিক্রেট কিছু জানাবে?
না আমি না, আমার তো টোপ ফোপ মেখে দিচ্ছে, আমি গাচ্ছি আর দিয়ে দিচ্ছি।
সিক্রেট কিছু জানাবে না তাই তো? ঠিক আছে।
আরে কিছুই না, দেখো না, এই তো নারকেল পচা বাকল।
কালো বাকরটা দেখা,
তাহলে তো
আরে জিও জিও
না, এটা ভালো, এটা ভালো, ওটা গোটাও, না ধরো।
খুব ফাটিয়ে নিয়ে দেখা, খুব ফাটিয়ে নিয়ে।
যোগান দিয়ে পাচ্ছে না ভাই।
টোপটা একটু শুকনো, এত তেল তেল হচ্ছে।
বন্ধুরা আমরা যখন এসেছি তখন থেকে কিন্তু এই মাছটা নিয়ে কিন্তু খুব এদিক ওদিক এদিক ওদিক করছে। আমরা তো ভাবছি বিশাল বড় মাছ, কিন্তু শেষমেশ দেখলাম লাস্টে পাঙাশ। হ্যাঁ ভালো তো?
হ্যাঁ ভালো।
কত নম্বর বলেছো?
বত্রিশে।
মাছ তো তাহলে তো ভালোই হয়েছে, বত্রিশ তো ভালো।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
ঠিক আছে, সুন্দর। চৌত্রিশ নম্বর সিটে না কি এটা? না না তেত্রিশে। তেত্রিশে কিন্তু সেই লেভেলে মাছ খাচ্ছে, একসঙ্গে দুটো ছিপে মাছ খেলাচ্ছে, মানে যাকে বলে টোপে টোপে মাছ।
মাছটা জমা এবারে।
মাছটা নিচে পাইলে নিয়ে ঢুকে গেছে তাই তো? ও আর উঠবে কিনা কে জানে। এই উঠেছে উঠেছে উঠেছে, ভাগ্য ভালো, ভাগ্য ভালো। দেখুন মাছটা কিন্তু পাইলিংয়ে আটকে গেছিলো, শিকারি দক্ষ শিকারি আছে, এই কারণে মাছটাকে আবার ছাড়িয়ে আনতে পারলো, কেননা শিকারি ঠিক ছিপটা ধরে বসেছিল, ওই কারণেই মাছটা উঠেছে। মাছটা খুব একটা বড় না, ছোট কাতলা, দেখতেই পাচ্ছেন খুব একটা বড় না। যাই হোক, টান পেলেই শিকারিরা খুশি।
বড় তো হবে, ছোট হলেই বড় হয়। এসে দাঁড়িয়ে পড়লাম না মাছ।
হ্যাঁ, আপনি এসে নিয়ে যাবেন। কি খাট একটা
মাছ গুলো ফাটিয়ে গিয়েছে, মাছ এভাবে টেনে চলেছে।
দেখে খাবার কি রে, মাছ খাচ্ছে নাকি?
মাছ।
হয়ে যা যেখানে খুলছি।
তারকদা, সব তো নাম তোমার হচ্ছে আজকে। বলছে যা করেছে তারকদা করেছে।
এই তাহলে ওটা বসা একটু, তাহলে ওটা বসা, এটা তাহলে হাতাটা বসা একটু।
বসেছি বসেছি।
দেখ তারকদা, তুমি কি আজকে ক পেয়েছো নাকি?
অফ বুঝি না, মাছ খেয়েছে ধরেছি।
হ্যাঁ, তাহলে আজকে ক পেয়েছো তুমি?
ওই সরে যাও, মাছ খেয়েছে মাছ ধরেছি, আর কিছু না।
দেখ তারকদা আজকে ক পেয়েছে, দেখতে পাচ্ছেন ছিপ রাখতে পারছে না।
ল্যাপিং দে, ল্যাপিং দে, নে শিবু।
খই ফুটছে।
ওই মাছটা ঢুকে গেছে।
ও মাছের মাছের মেলা।
দাদা কোথা থেকে?
যাক মাছটা সাইজ আছে মাছটা।
খোল মানে কি? খোল ভাই, ভাই একটু খোল ভাই, ওরকম করিস না ভাই।
বাবা তোকে শেখাতে পারলো না এখনো।
হুম হুম না, ঢোকো ঢোকো। একটু হালকা উঁচু করো, একটু হালকা, ঠিক আছে।
তোমার টোপটা থাকবে।
ক্যামেরা বন্ধ করতে পারছি না, একের পর এক হিট হয়ে যাচ্ছে। এই মোটামুটি দুই আর তিনে কিন্তু একদম কাঁপিয়ে দিচ্ছে। ছেলেটা পুরো সারাদিন টোপ বানিয়ে বানিয়েই গেল। ভাই ভাই খাওয়া দাওয়া হয়েছে?
ওই এ তো কম, সেই চোদ্দ কিলো মনে আছে না?
ভাই ভাই খাওয়া দাওয়া হয়েছে? ভাই খাওয়া দাওয়া হয়েছে কি?
এখনো খাওয়া দাওয়া হয়নি, হবে।
তাহলে ছাতু টাতু খেয়ে নাও,
কেন ছাতু খাবো?
সময় যখন পাচ্ছ না।
তাহলে আর খাবারটা কি নষ্ট হবে?
লাফালাফি কম কর, দেবো পাঁচটা দেবো।
শুনছো কেন?
হ্যাঁ
আরে সামনের দিক দিয়ে মাছ ধরে। আমাদের একটাই বক্তব্য আছে, এই ভদ্রলোকের প্রচুর গুণ আছে, সে তুমি এর ম্যারিড লাইফ দেখো।
জোরে বলো।
এই ভদ্র কথা নয়, আরে তো সুতো পড়বে না, না না সুতো পড়বে না।
ভালো মেয়ে। তিনটিনে ব্যাগ দিয়ে নিয়ে আসো। এটা তোলো, এটা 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 তোলো।
জিও কাকা, বড় বড়
লাগছে তো বিশ বাইশ হবে, তাই তো
কুড়ি বাইশ। না না একটু বড় আছে, সাইজ আছে একটু মনে হচ্ছে।
বিশ বাইশ হবে বুঝলে উজ্জ্বলদা?
তোলো দেখি দেখি, দেখো সাবধানে। বলছে কেজি পঁচিশে হবে। হ্যাঁ কতটা হবে?
কেজি পঁচিশ হবে হয়তো,
কেজি পঁচিশ হবে,
দেখতে পাবো না।
এ তো আরো বেশি মনে হচ্ছে। তোলো কাকা তোলো,
জোরও আছে বুঝলে উজ্জ্বলদা?
জোর থাকবে না তেল কি। ও জিও কাকা, এ তো একদম পঁচিশ কেজির মাছ ধরে নিয়েছে। দেখি মাছটা একবার দেখি। দেখুন কাকা বলছিল এটা পঁচিশ কেজি, এটা বেশিই হবে মনে হচ্ছে। যাও যাও
আমি দোকানের পিছনে সেই লোকটা এখনো বেঁচে আছে, মিষ্টি গোপাল।
মিষ্টি মিষ্টি
মিষ্টি কপালের, মিষ্টি কপালের ওই ওই মাছটা ভেলটুস গিয়ে কোলে নিয়েছিল।
হ্যাঁ ওই শুনেছো? আর একটা আমার পাশ থেকে একটা কাতলা মাছ ধরলো, উনত্রিশ কেজি ওজন বিকাল। হ্যাঁ আমার পাশ থেকে একটা কাতলা মাছ ধরলো।
তারকেশ্বর কত তেইশ চব্বিশ কিলো ছিল।
হ্যাঁ তিনটে মাছ আমার পঞ্চাশ কেজি ওজন হচ্ছিল। ওইসব মাছ যে আমি যদি এখনকার শিকারি বলি না, লোকে বলবে মিথ্যা করছে ওরা।
কিন্তু বড় কাতলা আছে,
আঁশ এত বড় আঁশ, চোখগুলো না এরকম বড় বড় চোখ,
খাই না তাহলে কাতলা কোনো খাই না।
লেকে কিন্তু বড় কাতলা আছে।
এরকম বড় বড় চোখ উঠে না, এভাবে উঠে দেখছে। আর টোপটা ফেলেছিল নেপাল। আমার ওর ওর যে শিকারিটা ছিল ও সেইভাবে জায়গা দিতে পারছিল না। তা এবার ওই সুযোগটা আমি পেয়ে গেছি। আর পরের দিন ছিল কাজ জানিস, এই যে বাবুদা এই যে আড্ডা মারছিল, এই বাবুদা ছিল। বাবুদা আমার মনে আছে বাড়ির থেকে এই ইট ইটটা অব্দি থান ইট, পাথরের ইট, ইটটা অব্দি বই নিয়ে গেছিলো আমার মনে হয়। বাবুদা জিজ্ঞেস করবা আসলে বাবুদা আমার পাশে ছিল আমার পরের দিন। হ্যাঁ এই পিঁড়ি লাগিয়ে তো রাখতে হয়, বাবুদা পিঁড়ি অব্দি নিয়ে, পিঁড়ি সাথে ইট অব্দি নিয়ে গেছিলো। তিনটে মাছ আমার হয়েছিল পঞ্চাশ কেজি ওজন হবে। তারপরের দিনকে ধরেছিলাম চুয়ান্ন থেকে এরকম দু গামলা মশলা করে মোটামুটি ষোলো আঠারোটা
সব থেকে জিজ্ঞেস।
ওই মাছটা দেখতে গিয়ে জীবন সার্থক।
একশো আশি কেজি মতো।
হ্যাঁ,
কোথা থেকে ধরেছিলে?
সব কাদাপাড়া লেকের থেকে।
হ্যাঁ
ওই কাউ তাও বলছি কার, তোমাদের ওই তপুদা আগে টিকিট বিলাক করতো না, ওই তপুদা ফেলেছিলাম পঞ্চাশ টাকা রোজে, পঞ্চাশ টাকা রোজ। এই ছিপ আমার বসি আমার দশ সেট কাটা গেল, এই ছিপ ফিপ দিয়ে পঞ্চাশ টাকা টাকা দিল, নিয়ে চলে আসলাম।
দাদা কত সালে দাদা?
ও কত ছিয়ানব্বই সাল না সাতানব্বই সাল এরকম হবে।
তখন মাটিতে ফেললেও মাছ খেতে, জানো তো?
হ্যাঁ তা ঠিক কথা।
এখন আর এখন আর এখন এই গল্প আর দিয়ে লাভ নেই, এখন কোনো পুকুরে মাছ খায় না।
তখন ওই
এখন সব মাছগুলো, শোনো দাদা আমার কথাটা শোনো, এখন যে মাছগুলো আপনারা ধরেন না সেগুলো সব ভাড়াটে মাছ, বুঝতে পেরেছেন?
এখন এখন হিরে এখন হিরে সোনা দিলেও মাছ খায় না।
আজকে এই পুকুর থেকে নিয়ে গিয়ে ওই পুকুরে ভাড়াটে ভাড়া খাটছে, তারপর ওই পুকুরে এই হলো মাছ, ঠিক আছে না?
লেকে তো ভাড়া ব্যাপার নেই, লেকের কোনো ভাড়ার কোনো ব্যাপার নেই,
ভাড়াটে মাছ এখন সব ভাড়াটে মাছ।
লেকের কোনো ভাড়ার ব্যাপার ছিল না তখন।
আর লোকের লেকে তো ঘরের মাছ নিয়ে আসছে।
হ্যাঁ
ব্যাগের ভিতরে কি
বেশ টাইমে মাছ খেলাচ্ছে, এদিকে একটা আর এদিকে একটা, দুদিকে।
না না বেকার ফালতু।
কাকটা আগে ওঠে দেখি,
যা তন্ময় যা, ল্যান্ডিং মার, ল্যান্ডিং মার।
দাঁড়াও খেলা। ও এদিকেরটা উঠে গেল আগে, এটা একটু চারা,
ওই তো মোটা ল্যান্ডিং।
ওটা সর হলো কি জাপানি পুঁটি, সরপুটি, এইটা জাপানি পুঁটি মনে হচ্ছে।
আরে মালগুলো সব কি করবো, এই যে ডিমটা ফেলে সব নিয়ে চলে যাবো।
কালকে রোল খাচ্ছিল
বুড়ো
তিনটেও জানেই না। হ্যাঁ ওইভাবে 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 রোল খেতে রয়েছে।
এই কি ল্যাপিং দিয়েছে লাস্টে, আর আমাকে হচ্ছে ল্যাপিং ওরা ভুল ভুলভাল দিচ্ছে।
আর আমার দোকানে এসেছে পুরো খালি গায়ে, এইসব জায়গা থেকে পুরো চুল মেখে।
ল্যাপিং হয়নি,
ওই আমরা ল্যাপিং একবারে যেটা খাবে সেটা নলেজে রেখে দেবো যে ওইটাই ওই ল্যাপিংটাই খাচ্ছে, মাথায় ওই ওইটাই ঢুকে যাবে।
কি হয়েছে? আমি বলছি কি হয়েছে?
তুমি ভাত খেয়ে সব গুলিয়ে ফেলেছো বললে তো, ওই তো খাবার খাবার খেয়ে গুলিয়ে ফেলেছো,
ভাত খাইনি তো আমি, ভুল কথা, প্রথমেই ভুল, আমি ভাত খাইনি,
বন্ধু বলছে এরকম রোল খাচ্ছে, শুভকে ওর গায়ে
ওই জন্য এত লেটে মাছ
আমি আজকে
পড়েছে, ও দেখেই না, ও
খাচ্ছে।
জীবন আলুর দম খেয়েছি।
খেতেই রয়েছে ওর মতন রোল। বলছে তোকে বলেছি না তুই এখানে সে কোনো কথা বলবি না।
আদা আদা উপরে উঠে ওইভাবে হবে না,
হ্যাঁ তোমরা সরে যাও, তোমরা সরে যাও।
দেখতে পাচ্ছেন দুজন মিলেও কিন্তু মুখটা তোলা যাচ্ছে না।
আরে একজন ওই কোনায় ধরো, একজন এই কোনায় ধরো,
ওই পাশে হবে না, তুই সরো সরো দেখি, ওখানে উঠবে না। এই চিপটাকে, এই চিপটাকে হাতে দাও তো।
মদ মদ
হ্যাঁ বিরিয়ানি নিয়ে আসো।
তিন দিন চাকরি দেবে।
ছিয়াশি কিলো ওয়েট ছোটকা দাম।
দেখতেই পাচ্ছেন যে কতটা পরিমাণ আজকে মাছ হয়েছে, কতটা হবে
নেটটা নেটটা ছড়া, নেটটা
এক জায়গায় করো, তাহলে এক জায়গায় করো।
দাঁড়া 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 দাঁড়া, এই করেছি আমি করেছি, দাঁড়া।
জিও কাকা,
এটা ধর, এটা এটা পকড়ে নাও। দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, ওইভাবে হবে না, ওইভাবে ওইভাবে হবে না, দাঁড়া আমি করে দিচ্ছি, দাঁড়া।
এই তারকদা ওই গিয়ে কি হবে, মাছ দেখো, মাছ দেখো,
দাদা বসে পড়ো, দাদা বসে পড়ো।
সব মিলে কতটা হবে তাও মাছ?
এ রমেশ, সর রমেশ।
একশো প্লাস।
না না,
হ্যাঁ ফালতু কথা বললে হবে না সব।
আর সত্তর কিলো মতন হবে নাকি?
কেজি কেজি ষাট হবে, কেজি
হ্যাঁ আমি তো বলে দিই।
আচ্ছা দাদা বসে পড়ো, বসে পড়ো।
ষাট হবে।
দেখতেই পাচ্ছেন মোটামুটি আজকে কিন্তু আমাদের তিন
হ্যাঁ ওই পাশে আমি যাই।
হ্যাঁ যাও।
নম্বর সিট ছিল, মোটামুটি ষাট থেকে সত্তর কিলো।
তো বন্ধুরা আগে যে নেটের মাছ দেখলেন ওটা হলো তিন নম্বর সিটের মাছ ছিল, আর এটা হলো কিন্তু দু নম্বর সিটের মাছ।
এটা কিন্তু আজকে
এখানেও কিন্তু কম পরিমাণ মাছ নেই, দেখুন প্রচুর মাছ।
দু নম্বর সিটের, এই যে জেঠু দু নম্বর সিটের মাছ আজকে।
দেখুন সাইজ কিন্তু একদম খারাপও না।
শিকারিটাকে দেখা একবার, দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো পরিমাণই মাছ হয়েছে আজকে।
তো শিকারিদের তো সারাদিন দেখিয়েছি।
মেন শিকারি যে খালি গায়ে দাঁড়িয়ে রয়েছে।
এই যে ল্যাপিং মাছটা না, এটা হলো রেডি করে দিচ্ছিল টোপ, আর ওই যে হলো মেন শিকারি।
এরা কিন্তু আজকে দু নম্বর সিটের মাছ এরা।
আর
ভাই দেখে যা, দেখে যা, শোনো মাছ
এটা হলো চার নম্বর সিটের মাছ।
এটা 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 ফেলে দে এই বোতলটা।
কালারটা আছে।
তো বন্ধুরা এটা হলো চার নম্বর সিটে, এটাও মোটামুটি খারাপ মাছ পাইনি, দেখতেই পাচ্ছেন মাছের সাইজ একদম খারাপ না, বেশ একই রকম সাইজের মাছ, এক দেড় কেজি সাইজের মাছ।
বোতলটা সরিয়ে বোতলটা বের করে দে, বোতলটা বের করে দাও।
ঠিক আছে,
নাইন এইট তারপর
সাত নম্বর সিট,
তুলতে পারছে না
এরা কিন্তু খুব একটা মাছ পায়নি, মাত্র তিনটে মাছ পেয়েছে।
কি বেরিয়ে এসেছিল একটা।
ঠিক আছে ভাই। এ তোমাদের মাছ কই? মাছ হয়েছে দাদা?
হয়েছে।
কই কি একটু দেখাও।
দেখা দেখা একটু দেখি।
কত নম্বর সিট তোমাদের? তোলো তোলো একটুখানি তোলো, পরে তোমরাই বলবে যে মাছ দেখালে না সবার। এটা হলো দশ নম্বর সিটে তিন চারটে পিস মাছ হয়েছে। ঠিক আছে দেখো দাদা মাছ হয়েছে? ওই একটু দেখাও নেটটা একটু হালকা তো। তোমাদের কত নম্বর সিট? বারো নম্বর সিট মোটামুটি পেয়েছে, কটা পাঁচ ছটা পেয়েছে,
আসার খবর নেই, আসা নেই।
কেননা এই দিকটা থেকে বেশি মাছ ওই দিকটাই খেয়েছে।
কোনায় কোনায় বলো, কোনায়?
ওদিক ওই কোনায় মাছ খেয়েছে, ওইখানে খেয়েছে।
কোনাতেই তো মাছ, ওই কোনায়
তো সেদিকে ওই মাছ হয়েছে, মাছ হয়েছে।
তুলে দিয়েছে।
তোমাদের কত নম্বর সিট ছিল?
আমাদের পনেরো নম্বর সিট।
পনেরো নম্বর সিট। মাছ মোটামুটি পেয়েছো?
হ্যাঁ বারো তেরোটা মতো।
বারোটা তেরোটা হয়েছে।
বারো তেরোটা পেয়েছে মোটামুটি। মাছ ব্যাগে ঢুকিয়ে দিয়েছে, ওই জন্য আর দেখালাম না। দেখি পাশের দাদারা কী মাছ পেয়েছে। দাদা মাছ পেয়েছে দাদা?
ওই পেয়েছি।
কটা?
এ উজ্জ্বল দা, পিয়ারলেসের খবর কি গো?
সুন্দর মাছ, ঠাসা মাছ।
এটা কত নম্বর সিটের মাছ?
বারো
বারো নম্বর সিটের। মোটামুটি রুইটা কত কেজি হবে?
তিন প্লাস হবে।
তিন প্লাস। ঠিক আছে।
তোমারও তো আইডিয়া আছে।
এটা চৌত্রিশ নম্বর সিটের মাছ, মোটামুটি এরাও খারাপ মাছ পায়নি।
ব্যাগটা নিয়ে আসি, ওরা চলে যাবে।
আর শিকারিগুলো দেখুন,
নিয়ে আসছি।
তো বন্ধুরা, আজ তো দেখলেন মোটামুটি দয়াল পুকুরে টুকটাক ভালোই মাছ খেয়েছে। সব যে সব সিটে সবসময় মাছ খায় না, কিন্তু যে কটা সিটে মাছ খেয়েছে বেশ ভালোই মাছ খেয়েছে, সেটা তো আপনারা ভিডিও দেখেছেন। তো এই পুকুরে টিকিট বুক করতে গেলে দাদার সঙ্গে যোগাযোগ করতে হবে। এই যে গৌতম দা, এই পুকুরেরই অনার। দাদা, আপনার যদি কিছু বলার থাকে পুকুর সম্বন্ধে বলুন, আর আপনার নাম্বারটা বা কীভাবে কন্ট্যাক্ট করবে।
পুকুর সম্বন্ধে বলার বলতে কিছু নেই, তবে আমরা এর আগের সেশনে যে মাছটা এক সাইড ধরে খাচ্ছিল, তবে আমরা পুকুর কিছুটা ট্রিটমেন্ট করে পুরোপুরি ঠিক না করতে পারলেও ম্যাক্সিমাম ঠিক করে ফেলেছি। তা আজকে আমাদের পশ্চিম সাইডের দিকে ভালো মাছই খেয়েছে, পূর্ব সাইডে চার পাঁচটা সিট একটু ফ্লপ হয়েছে, ঠিক আছে। তা আমরা যাই হোক ওটা চেষ্টা করছি যাতে ওই সিটগুলো ঠিক করা যায়। আর আমাদের মোটামুটি এ মাস পুরো পুকুরটাই চলবে বৃহস্পতিবার রোববার করে, ঠিক আছে। আমাদের পাস মূল্য তিন হাজার টাকা। আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine two three nine one five double three one nine, ঠিক আছে। আপনারা বুকিং করতে হলে পুকুর সম্বন্ধে জেনে নেবেন। আর মাছের ভিডিও তো আপনি এর আগেও দাদার ভিডিওতে দেখেছেন। আর মোটামুটি মাছের পরিমাণ আমাদের এই মুহূর্তে আমাদের যে হিসাবে সাড়ে তিন টন মাছ আছে আমার পুকুরে।
আর সাইজ মোটামুটি ছোটো থেকে কত কেজি অবধি হাইস্ট আছে?
ছোটো থেকে আমাদের পনেরো কিলো পর্যন্ত মাছ আছে, কাতলা মাছ।
বড় মাছ পনেরো। বলুন।
আমাদের নিয়মাবলীর মধ্যে সাত কিলোর উপরে মাছটা কাতলা মাছ পেলে সেটা পুকুরে ছেড়ে দিতে হবে। তার জন্য আমরা পাঁচশো টাকা কিলো হিসাবে দাম দিয়ে দেবো প্রতি শিকারিকে, কিন্তু এটা নিয়মাবলী বাধ্যবাধকতামূলক।
তো মোটামুটি কীভাবে বুকিং করবে সেটা তো দাদা বলে দিল। তো ভিডিওটা মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে, আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে আপনাকে আপনারা জানাবেন। আর যারা নিয়মিত চ্যানেলে থাকেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো দিন, ততক্ষণের জন্য টাটা।